বন্ধুরা, তো আজ আমি এসেছি স্বামিনারায়ণ টেম্পলে। এই মন্দিরে আসতে গেলে তোমাদেরকে প্রথমে মেট্রোয় করে টালিগঞ্জ মহানায়ক উত্তম কুমার স্টেশনে নামতে হবে এবং সেখান থেকে শখের বাজার অটোয় করে যেতে হবে এবং অটো থেকে নেবে সেখানে বাস রয়েছে এই মন্দিরে যাওয়ার জন্য। এছাড়া অন্য রুটও রয়েছে, আমার বাবার থেকে জানতে পারলাম যে আর একটা বাস রয়েছে, বাট ওটা পাওয়া খুবই মানে টাফ, একটা বাস পাওয়া। তো যাই হোক, এখানে এসে তোমরা বাচ্চাদের খেলার জিনিসও রয়েছে দেখতে পাচ্ছ। এখানে ট্রাম্পোলিন রয়েছে, স্লিপ রয়েছে, বাচ্চাদের খেলার যাবতীয় জিনিসপত্র রয়েছে। মন্দিরটা খুবই সুন্দর, এখনও মন্দিরে কাজ চলছে। এই মন্দিরের ভেতরে চত্বরটায় তোমরা video ছবি সবই তুলতে পারবে, বাট মেন যে মঠ বা মেন যে নাট মন্দির তার উপরে গিয়ে ক্যামেরা অ্যালাউ নেই, মেন বিগ্রহের ছবি তোলা যাবে না। আর এখানে এসে এখানকার মন্দিরের কৌশলী দেখে, কাজ দেখে আমার এইখানকার সম্পর্কে জানার জন্য অবশ্যই বই তো কিনতেই হবে, সেই জন্য চলে এলাম বুক স্টলে বই কিনবো বলে। তো এখানে যারা রয়েছেন যারা রয়েছেন তারা ঠিকভাবে বলতে পারছেন না যে আমি এই বিষয়ে বই পাবো কিনা, এই সংস্থার বিষয়। তো মন্দিরের ভেতরেও কয়েকজন বই বিক্রি করছিলেন, তারাও ঠিকমতো কোনো বই সাজেস্ট করতে পারছিলেন না। তারা এই সম্প্রদায়ের যে গুরুরা রয়েছেন তাদের জীবনই দিচ্ছিলেন। এবার আমি চাইছিলাম যে এমন একটা বই যার মধ্যে আমি এই সম্প্রদায়ের গুরুদের সম্বন্ধেও জানতে পারবো, প্লাস এই সংস্থাটা সম্পর্কেও জানতে পারবো। তো সেই জন্যই খুঁজে খুঁজে দুটো বই পেয়েছি, কম্বাইন করে পড়তে হবে কারণ পার্টিকুলারলি একটা বই এই বিষয়ে নেই। এছাড়া এই বুক স্টলের মধ্যে তোমরা দেখতে পাচ্ছ সিংহাসন থেকে শুরু করে ধূপকাঠি, আয়ুর্বেদিক ওষুধ গিফটে দেওয়ার জন্য মূর্তি, সমস্ত কিছুই রয়েছে। অনেকটা ওই রামকৃষ্ণ মিশন মঠে যেরকম পল্লীমঙ্গলে থাকে সেম সেরকমই। আর এইখানে মন্দিরের যে নাট মন্দিরটা, সে তার ভেতরে এখানকার যে সমস্ত গুরুদেবরা ফাউন্ডাররা রয়েছেন তাদের মূর্তি রয়েছে। এছাড়া রাধাকৃষ্ণের মূর্তিও রয়েছে। আর নিচে গর্ভগৃহের ভেতরে সেখানে একটা মূর্তি রয়েছে, সেটায় তোমরা জল দিয়ে অভিষেক করতে পারো। দুজন করে জল ঢালতে গেলে ষাট টাকা, আরও এরকম রয়েছে। এছাড়া এখানে খাবারের ব্যবস্থা রয়েছে, বাইরে থেকে খাবার তোমরা আনতে পারবে না, এখানে ভেতরেই খাবার ব্যবস্থা রয়েছে, সম্পূর্ণ নিরামিষ খাবার। এছাড়া চা, কফি, স্ন্যাক্সও রয়েছে, সব কিছু বাজেটের মধ্যে একদম। এছাড়া এখানে গৌ সেবার উপরে খুব বেশি জোর দেওয়া হয়েছে, তোমরা একটা অ্যামাউন্ট ধরে দিতে পারো গরু সেবার জন্য। তো এছাড়া এখানে একশো টাকা দিলে তোমরা একদম প্যাকিং করা যে প্রসাদের বাক্স সেটাও এখানে পেয়ে যাবে। তার মধ্যে চার পিস মুগের বরফি টাইপের প্রসাদ রয়েছে, এই যে দেখতে পাচ্ছ। এছাড়া আমি যে দুটো বই কিনেছি, একটা হচ্ছে মন্দির আর এখানকার যে সম্প্রদায়ের পরিচিতি সেই সম্পর্কে যে মন্দির বইটা রয়েছে সেটা পড়েছে আমার পঁচাত্তর টাকা, আর এই বাংলা বইটা দশ টাকা।